হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আমি রিয়াজ, তোমাদের আজ দেখাতে চলেছি মুম্বাইয়ের মহরম। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, চলে এলাম, এখানেই হচ্ছে মহরম। তো তোমাদের আর প্রথমে দেখাবো লাঠি খেলা। তো চলো যাওয়া যাক লাঠি খেলা দেখতে। হ্যাঁ বন্ধুরা, এখানেই হচ্ছে লাঠি খেলা। তো খুব সুন্দর খেলছে ভাইটি, অনেক ভালো লাগলো দেখে। তো তোমরাও একটু দেখো। বন্ধুরা, এটা আমার সাথে কি হলো? ওদিকে লাঠি খেলা দেখতে দেখতে তো আমি ভুলেই গিয়েছিলাম যে এখানে বাজনাও হচ্ছে। তো তারপরে চলে এলাম বাজনা দেখতে। তো বন্ধুরা, তোমরা দেখো কিভাবে বাজনা বাজাচ্ছে, খুবই সুন্দর বাজাচ্ছে বাজনা। তো দেখো। তারপর এদিকে এসে দেখি তাজিয়াও চলে এসেছে। তো বন্ধুরা, তাজিয়াগুলো খুবই সুন্দর বানানো হয়েছে, অসাধারণ। কি বলবো, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর আর এত ভালো লাগছে। এবং লাইটিংয়ের সিস্টেম করেছে তাজিয়ার মধ্যে, খুবই ভালো লাগছে তাজিয়াগুলো। আর একটি মসজিদের না, অনেক অনেক মসজিদেরই তাজিয়া বানানো হয়েছে। তো দেখো তোমরা বন্ধুরা, তাজিয়া পরস্পর দেখাচ্ছি তোমাদের।
তো এখানে এসে দেখি অনেক ভিড় হয়ে গেছে স্টেজের সামনে। আমি তো নিচেতে দাঁড়াতেই পারলাম না, তাই স্টেজের সামনে একটি স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডের ওপরে এসে দাঁড়ালাম, কারণ নিচেতে আমি ভিডিও করতে পারছিলাম না, তাই স্টেজের ওপরে উঠে পড়লাম। তো সামনে স্টেজটা দেখতে পাচ্ছ বন্ধুরা, স্টেজটা খুবই ছোট, কিন্তু লাইটিংয়ের সিস্টেমটা অনেক ভালো করেছে, খুব ভালো লাগছে লাইটিংটা। তো দেখো বন্ধুরা, অনেকই ভিড় হয়ে গেছে, পা রাখার জায়গা ছিল না নিচেতে।
দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল। তারপর বন্ধুরা, এদিকে তাজিয়া যারা বানিয়েছে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে, কাউকে ট্রফি বা কাউকে মেডেল দিয়ে পুরস্কৃত করা হচ্ছে। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবে আর সাবস্ক্রাইব করে দিবে।